মিঠুন চক্রবর্তী কলকাতার হাইকোর্ট থেকে সাময়িক স্বস্তি পেলেন। অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কলকাতার দায়ের হওয়া মামলায় সাময়িক স্বস্তি পেলেন তিনি। গত বছরের সাতাশ অক্টোবর কলকাতার সল্ট লেকের পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রীয় মিলনায়তনে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচিতে যোগ দিতে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন কিছু উস্কানিমূলক বক্তব্য দেন বলে অভিযোগ। ওই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মিঠুন চক্রবর্তী অমিত শাহের সামনে ওই বক্তব্য পেশ করেন। সেই বক্তব্যকে সামনে এনে কলকাতার বউবাজার এবং বিধাননগর দক্ষিণ থানায় দুটি পৃথক মামলা করেন দুই তৃণমূল সমর্থক। বউবাজার থানার আবেদনকারীর নাম প্রকাশ্যে না এলেও বিধাননগর থানার আবেদনকারীর নাম এসে যায়। আবেদনকারী সল্ট লেকের সেক্টর একের বাসিন্দা কৌশিক সাহা। তিনি অভিযোগ করেছেন, বলিউড তারকা ও ভারতের সাংস্কৃতিক অঙ্গনের সর্বোচ্চ দাদা সাহেব ফালকে পদক পাওয়া অভিনেতা মিঠুন চক্রবর্তী আঠাইশ অক্টোবর সল্টলেকের পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রের মিলনায়তনে বিজেপির সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধনকালে কিছু সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেন। আর সেই বক্তব্যকে কেন্দ্র করে দুটি পৃথক মামলা করেন দুই তৃণমূল কর্মী সমর্থক। তারা এই বক্তব্য নিয়ে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেও আবেদন জানান। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।